নাটকবাজি করে।
আর ও যখন যায় তখন তুমি হাঁটতে এই পাশে এই জায়গায় চলে আসো। যখন জাহানারা যাচ্ছে তুমি চলে আসো কেন? এই চলে আসো, তাহলে হবে কি চলে যাওয়ার পরে নিয়ে গেল, তুমি ওর দিকে লুক দিলা, লুক দেওয়ার পর তুমি তুমি ইয়ে করে তুমি তুমি আগে চলে যাও, তুমি আগে চলে যাবে,
কোনটা?
মানে আপনি
আমি আগে
তাকে চলে আসো।
দোস্ত আপনার।
তুই কি করছস? তোর চোখ ফাঁকিটা কেমনে যায় তোর ভাবি? একটা মানুষ ঘর থেকে গেল গা, কেউ দেখলো না।
কেউ দেখলো না।
তুই কি করছস? তোর চোখ ফাঁকিটা কেমনে যায় তোর ভাবি?
তোর চোখ ফাঁকি দিয়ে, মানে
তোর চোখ ফাঁকি দিয়ে কেমনে যাবে?
তোর চোখ ফাঁকি দিয়ে কেমনে যায়?
তোর চোখ ফাঁকিটা কেমনে যায় তোর ভাবি?
হ্যাঁ রেডি,
কেমনে যায় তোর ভাবি? একটা মানুষ ঘর থেকে গেল গা আর কেউ দেখলো না।
গিয়ে খুঁজছি, কারো বাড়ি যায় নাই ভাবি।
তুই কি করছস? তোর চোখ ফাঁকিটা কেমনে গেল গা তোর ভাবি? একটা মানুষ ঘরে থেকে গেল গা, কেউ চোখে দেখলো না।
এই আটকে গেছিলাম।
একটু ফাম্বল হয়ে গেছে, একটু ফাম্বল হয়ে গেছে।
Roll 5 4 3 2 1 0 action.
পুরো গ্রামের সব বাড়ি গিয়ে খুঁজছি, কারো বাড়ি যায় নাই ভাবি।
তুই কি করছস? একটা মানুষ চোখের সামনে দিয়ে গেল গা,
তুই কি কর?
তোর চোখ ফাঁকিটা কেমনে যায় তোর ভাবি? এটা তুই কি করছস?
হ্যাঁ তুই কি করছিস?
তুই কি করছস? তোর চোখ ফাঁকিটা কেমনে যায় তোর ভাবি? একটা মানুষ বাড়ি থেকে গেল গা, কেউ দেখলো না, কেউ দেখলো না।
কেউ দেখলো না, এটা হয় মানে ব্যাপারটা, এই জিনিসটা।
হ্যাঁ
রেডি, চল ভাই, roll roll 5 4 3 2 1 0 action.
পুরো গ্রামের সব বাড়ি গিয়ে খুঁজছি, কারো বাড়ি যায় নাই ভাবি।
তুই কি করছস?
ওই এতক্ষণে কস ব্যাক লইয়া গেছে না?
আরো ইন্টেন্সিটি, আরো ইন্টেন্সিটি বেড়ে গেছে।
হ্যাঁ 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 রোল।
ওই এত লেগে গেছে,
এতক্ষণে কস ব্যাগ লইয়া গেছে, একটা চটকা দিলে সব বলে হরণ করে চলে যাবে।
একটা চটকানে দাঁত ফালাই দিলাম।
রোল কি বা কি কি দাও ওইটা সরি কি এত রাইট 5 4 3 2 1 0 অ্যাকশন।
ওই হ্যাঁ, কি এতক্ষণে কস ব্যাগ লেগে গেছে? হ্যাঁ,
ভাবিও নেই, ভাবির ব্যাগও নাই।
কি এতক্ষণে কস ব্যাগ লেগে গেছে? থাপড়ে তো দাঁত ফালাই দেওয়া দরকার না, তো সব কয়টা দাঁত ফালাই দে। এইটা
Roll 5 4 3 2 1 0 action.
ভাবিও নেই, ভাবির ব্যাগও নাই।
কি এতক্ষণে কস ব্যাগ লেগে গেছে? থাপড়ে না তো সব কয়টা দাঁত ফালাই দেবো।
যাও চলো। করে বলতে ফ্যানটা।
নামো, আগে নামো, মনিটর দি, নামো, একটা মনিটর দি। 5 4 3 2 1 0 অ্যাকশন।
ভাই, ওর মাথা ঠান্ডা রাখা লাগবো।
দুই কলম লেখাপড়া শিখা তুই আমার শিখাইতে হস? হ্যাঁ, তোর কাছে শিখতে হবে আমার।
কই যাইতাছো? কই গেলে কি হয়?
জাহান্নামে যেতেছি, জাহান্নামে।
ভাবি কই?
আমি এগুলো বলছি,
হ্যাঁ হ্যাঁ, কই ভাবি কই? ডাক্তার ফ্রেম আউটে।
এটা থেকে একটু মানে ওভার অ্যাক্টিং করার মতন করে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ফ্রেম আউটে।
ভাবি,
হ্যাঁ, কই ভাবি?
ওই ভাবি, হ্যাঁ কি হলো?
ওরা কিন্তু দাঁড়ায় রয়েছে ওইখানে, তারপর তুমি কাছে গেল।
আপনি কই?
হ্যাঁ,
তুই ওটা দেখ তো, যা।
এবার দাঁড়ায় থাকবে এখানে যায়। হ্যাঁ, এখান থেকে টাইটে চলে আসবো।
কি হলো, তুই যাস না কেন?
বললে এখানে আসছে কই ভাবি, কই ভাবি আসো, তোমার এখানে আসো।
হ্যাঁ, আমরা এখানে চলে আসছি।
ও ভাবি, ভাবি রান্নাঘরে তো নাই। এই বুবু এখানে আসো, বুবু আসো। কোথায় পিছে পিছে কেন? একদম কাছে চলে আসবে। তুমি একটু দূরে, দুজন একটু কাছে। এই যে বুবু, এই যে বুবু, তুই তো আলতাফ ভাই ঘরে গিয়ে দেখ আছে কি নেই।
বাবু, তুই ওই ঘরে গিয়ে দেখ তো আসেনি।
চুপ করে থাক। এই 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 এটা এইরকম থাকো, এরকম থাকো, এরকম সব এরকম করে। হ্যাঁ
ওই ঘরে পর্দাটা কেউ লাগাও।
কোন ঘর?
দরজা
কইছিলাম না,
আসে, ওরা ঢোকে নাই এখনো, এই ঢুকলো।
কইছিলাম না, কইছিলাম না আমি আলতাফ ভাইরে আমার থেকে ভালো কেউ চিনে না। কি আলতাফ ভাই অন কিছু কইতাছেন না কেন? নিজের বউরে নিজের বাড়িতে থুইয়া আমাকেও বাড়িতে গিয়ে উৎপাত করলেন কেন? এই কথার জবাব দেন আগে।
নয়ন,
জি ভাই,
ওর দিকে তাকা, ওর দিকে তাকা। নয়ন শর্টকাট।
আমি যখন বাইরের থেকে এতরে জিগাইলাম কথা
আমার কোনো দোষ নাই ভাই, সব দোষ কাজল ভাই।
ওই এটা তুই কি করলি? আন্দাজে তুই তোর নিজের ভাইয়ের দোষ তুই আমার কাছে, আমার কাছে চাপাইলি তোর আজকে।
আমার ঘরে চাপাই দিবি। চোরের মার বড় গলা কইতাছে তোর
হ্যাঁ হ্যাঁ, এই এই বলে দৌড় দিল,
ও আচ্ছা,
হ্যাঁ
তুমি ঘুরে
আমি চলে গেলাম।
হ্যাঁ
আই ঘুরে পুরোটা বন্ডল করো।
হইছে, বহুত হইছে, হইছে, বহুত হইছে,
হ্যাঁ, এত এই পর্যন্ত হয়েছে, বহুত হয়েছে।
হইছে, বহুত হইছে।
ও ওখানে গিয়ে থামলো, তারপরে কাছে যাবো, হাত দিয়ে ওরা আলাদা শট দেবো।
আচ্ছা আমরা এনতে যাওয়াটা বন্ধ যাবো।
এই যে।
সরাও।
আমার একটু গ্যাপ দিয়ে বুঝছো।
ঠিক আছে।
বহুত হইছে, এবার।
এবার থামো তুমি।
তাহলে আমি হারো। এটা তুই কি করলি নন?
হইছে, বহুত হইছে,
নিজের ভাইয়ের দোষ আমার গায়ের উপর চাপাই দিলি কেন?
এই যখন বলতেছে, হ্যাঁ, এই যখন বলতেছে তুমি তখন ফ্রেমটা আকাশ,
এবার থামো তুমি।
ইয়েস, হ্যাঁ, তখন আমি ব্যাক করতেছি টলি, তখন নাহলে তো জায়গা পাচ্ছি না, ব্যাক করতেছি।
ও যখন ওখানে যাচ্ছে না, হ্যাঁ সেটাই সেটাই, এই আসলে তুমি একটু কাছে চলে যাও, মানে ফ্রেমটা যেন ঠিক আছে।
আমি যখন চলে আসি পাশে
গ্যাপটা ফিল আপ করে দিব।
এই থাকো, এই থাকো, স্ট্যান্ড বাই, রেডি?
ভাই, টেকনিক।
আরে লাইট আছে ওখানে, ওখানে লাইট লাগবে না?
আলতাফের ফেসে লাইট নাই।
Light off. কইছিলাম না, কইছিলাম না আমি আলতাফ ভাইরা আমার থেকে ভালো কেউ চিনে না। কি আলতাফ ভাই, অন কিছু কর না কেন আপনি? নিজের বউরে নিজের বাড়িতে রেখা আমাকে বাড়ি থেকে উৎপাত করলেন কেন? সেই কথার জবাব দেন এখন।
নয়ন, আমি যখন বাইরের থেকে আয়া তোরে জিগাইলাম, তুই ঘর থেকে বাইরে আমার কইলি না ভাবি গেছে গা?
নয়ন তারা আপনারে কি করছে ওই কথা তো আমরা শুনতে চাই নাই ভাই। নিজের বউরে নিজের বাড়িতে থুইয়া আমাকে বাড়িতে গিয়ে খুঁজলেন কে, সেটা কোন আগে?
নয়ন, তুই আমার কথা জবাব দিতেছস না কে?
আমার কোনো দোষ নাই, সব দোষ কাজল ভাই।
হ্যাঁ, এটা তুই কি করলি নয়ন? আমার দোষ মানে তুই নিজের ভাইয়ের দোষ আমার গায়ের উপরে চাপাই দিলি?
খারাপ, ও চলে গেল।
ব্যাগ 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 রাখবা কেন? ব্যাগ না, ও যখন যাইতেছে, এই আকাশ, এই আকাশ, যাও তুমি পজিশনে যাও।
ওই আমার
এরা দুইজন আছে এখন ফ্রেমে, ঠিকঠাক পজিশন আছে তো?
হ্যাঁ, এই যে
আচ্ছা গেল, তুমি যাও ওখানে, যাও যাও যাও, হ্যাঁ যাও, ধরে নাও, ধরে নিয়ে ঘরে যাও।
আমি আবার আহো।
তুমি চলে যাও এদিকে, তুমি চলে যাও ঘরে, তুমি চলে যাও ঘরে,
এলাকায় পাল
আমি ওই দিক থেকে বাসা দিকে
গ্রামে পাল
এইদিকে চলে যাও।
চলে যাব, আর ওর দিকে যে লুকটা ভাবে দিচ্ছি
হ্যাঁ
জানালায় যাবে এখান থেকে।
সেই লুক মানে মানে ভঙ্গিমাটা কেমন থাকবে, যে মানে
ওর দিকে না দিলেও, হ্যাঁ হ্যাঁ
এই যে এমন থাকে এমন থাকে।
ওরা তুই মানে
নাটকবাজি টাইপের।
ও যখন যায় তখন তুমি হাঁটতে এই পাশে এই জায়গায় চলে আসো। যখন জাহানারা যাচ্ছে তুমি চলে আসো কেন? এই চলে আসো, তাহলে হবে কি, চলে যাওয়ার পর নিয়ে গেল, তুমি ওর দিকে লুক দিলা, লুক দেওয়ার পর তুমি তুমি ইয়ে করে তুমি তুমি আগে চলে যাও, তুমি আগে চলে যাবে,
কোনটা?
মানে আপনি
আমি আগে।
আগে চলে যাবে, তারপর তুমি চলে যাবে এদিকে,
দোষ তো আপনারও আছে।
আচ্ছা বুঝছি, হ্যাঁ।
বুঝছো বিষয়টা?
নয়নতারা কিন্তু এখান থেকে জানালা।
হইছে, বহুত হইছে, এবার থামো।
কি রে, তুই এমনি খারাপ হইছিস কে?
দেখেন আলতাফ ভাই।
এই হাতটা কোমরে নাও, হাতটা ওই হাতটা কোমরে নাও, এই এই থাকতে হবে, হাতটাই থাকতে হবে।